আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবারে ইরানের একটা পারমাণবিক কেন্দ্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। রাশিয়া কেন উদ্বেগ প্রকাশ করলো, কি আশঙ্কা তাদের এবং রাশিয়া কি পদক্ষেপ নিতে চায়, এসব বিষয় নিয়েই এই কন্টেন্টে আলোচনা করব। যে পারমাণবিক কেন্দ্রটি আমাদের আলোচনার বিষয় তার নাম হলো বুশেহর পারমাণবিক কেন্দ্র। এটি এই যে গত বারো দিনের যে একটা যুদ্ধ হয়েছিল ইসরায়েল এবং ইরানের মধ্যে, যে যুদ্ধটা শেষ হয়েছিল ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র নাতানজ, ফার্দো এবং ইস্পাহানে যুক্তরাষ্ট্রের হামলার মধ্য দিয়ে, তখন এই পারমাণবিক কেন্দ্রটিতে কোনো রকম হামলা চালানো হয়নি। এই যে পারমাণবিক কেন্দ্র, এই কেন্দ্রটিতে রাশিয়ার শত শত নাগরিক কাজ করে থাকেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে এই তথ্যটি জানিয়েছেন। এখন উদ্বেগের জায়গা কোনটা? উদ্বেগের জায়গা হলো যে এবারে এসে রাশিয়ার যে পারমাণবিক সংস্থা রয়েছে রোসাটম, তার প্রধান জানিয়েছেন যে দরকার পড়লে রাশিয়ান যে নাগরিকরা এই কেন্দ্রে কাজ করে তাদেরকে সরিয়ে নেওয়া হবে। এবং রাশিয়ার যে রাষ্ট্রীয় গণমাধ্যম রয়েছে, অর্থাৎ সরকারের সমর্থনপুষ্ট সরকারি যে গণমাধ্যম রয়েছে, সেখানে বলা হয়েছে যে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় সমন্বিতভাবে এই কেন্দ্রটির বিষয়ে নজরদারি করছে, তাদের নাগরিকদের খোঁজখবর রাখছে এবং তারা যদি মনে করে যে তাদের নাগরিকদের সরিয়ে নেওয়া প্রয়োজন, তাহলে তাদের নাগরিকদেরকে সরিয়ে নেওয়া হবে। অর্থাৎ এখনো পর্যন্ত এই যে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে এখনো রাশিয়ার শত শত নাগরিক ইরানের ভেতরে রয়েছে। এই তথ্য আমরা এই সংবাদ থেকে পেতে পারি। এখন রাশিয়ার নাগরিক ইরানের একটা পারমাণবিক কেন্দ্রে কাজ করছে, এটি কেন গুরুত্বপূর্ণ তথ্য? গুরুত্বপূর্ণ তথ্য এই কারণে যে যদি যুক্তরাষ্ট্র এবার এই পারমাণবিক কেন্দ্রটিকে টার্গেট করে বা এখানে যদি হামলা চালায় এবং সেই হামলায় যদি রাশিয়ার নাগরিকরা ব্যাপক হারে প্রাণ হারায়, তাহলে এই যুদ্ধটা ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধ বদলে গিয়ে এটি যুক্তরাষ্ট্র রাশিয়া যুদ্ধে পরিণত হয়ে যেতে পারে। কারণ হলো যে একটা দেশের নাগরিক যদি ব্যাপক হারে অন্য কোনো দেশের আক্রমণে মারা যায়, তাহলে এটি যুদ্ধ বেঁধে যাওয়ার একটা কারণ হয় বলে সমর বিশেষজ্ঞরা জানিয়ে রাখছেন। সুতরাং এটি গুরুত্বপূর্ণ যে এই কেন্দ্রে কতক্ষণ পর্যন্ত রাশিয়ার নাগরিকদের উপস্থিতি আছে। এখন রাশিয়ার তরফ থেকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে যদি কোনো কারণে যুক্তরাষ্ট্র এই পারমাণবিক কেন্দ্রে হামলা করে, তাহলে এটি চেরনোবিল দুর্ঘটনার মতো একটা বিপর্যয় তৈরি করতে পারে।
উনিশশো ছিয়াশি সালে তখনকার যে সোভিয়েত ইউনিয়ন এবং তা ভেঙে যাওয়ার পরে বর্তমানে যে ইউক্রেন তৈরি হয়েছে, সেখানে এই চেরনোবিল পারমাণবিক কেন্দ্র রয়েছিল এবং সে বিদ্যুৎ কেন্দ্রটির একটি চুল্লিতে বিস্ফোরণ ঘটে, ব্যাপক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে। আমি আপনাদেরকে উনচল্লিশ বছর আগের ঘটনা বলছি এবং তখন ওই জায়গাটিকে খালি করে দিতে হয় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার কারণে, এবং এখনও বলা হয়ে থাকে যে সেখানে তেজস্ক্রিয়তা রয়েছে। কিছুদিন আগে আমি একটা প্রতিবেদন পড়েছিলাম, যে প্রতিবেদনে দেখা গেছে যে ওখানে কিছু প্রাণের স্পন্দন রয়েছে, প্রাণীকুল ভিড় করছে। অর্থাৎ এ থেকে বিজ্ঞানীরা ধারণা করছেন যে ওখানে হয়তো তেজস্ক্রিয়তা কমে গেছে। কিন্তু এই যে চেরনোবিল দুর্ঘটনা, সেটা একটা ভয়াবহ দুর্ঘটনা ছিল এবং আশঙ্কা করা হচ্ছে যে যদি এই কেন্দ্রে আক্রমণ করা হয় তাহলে এটি এই ধরনের বিপর্যয় তৈরি করবে। এর মানে কি? এর মানে হলো যে এটি একটি সচল, একটি কর্মক্ষম, একটা গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র ইরানের জন্যে, যেখানে রাশিয়ার নাগরিকরা কাজ করছেন এবং রাশিয়া এখন বলছে যে প্রয়োজন পড়লে নাগরিকদেরকে তারা সরিয়ে নিয়ে যাবে। তাহলে রাশিয়া ইরানকে চারটা পারমাণবিক বিদ্যুৎ নতুন করে স্থাপনের সহযোগিতা করবে, এরকম একটা চুক্তি এই দুই দেশের ভেতরে রয়েছে। এবং এই চুক্তিটা রয়েছে এমন এক সময়ে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েল তারা সম্মিলিতভাবে ইরানকে পারমাণবিক এই কর্মসূচি থেকে সরিয়ে আনতে চায়, ইরানের হাতে কোনো রকম ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে চায় না। কিন্তু অন্যদিকে এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে হলে তো অবশ্যই ইরানের হাতে ইউরেনিয়াম বিশুদ্ধ করার বা সমৃদ্ধ করার যে প্রক্রিয়া, যে ক্ষমতা, সেটি রাখতে হবে। সুতরাং এখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করার বিষয়ে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের অবস্থান এমনিতেই আমরা দেখতে পাচ্ছি যে বিপরীত মেরুতে রয়েছে। আবার ধরুন দু হাজার পনেরো সালে একটা চুক্তি হয়েছিল, ইরান একদিকে, অন্যদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যগুলো, এর বাইরে জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়ন। এবং সেই চুক্তির বিষয়বস্তু ছিল যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, তবে কিছু পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করবে যা দিয়ে তারা বিদ্যুৎ উৎপাদন করতে পারে, এবং এর বিনিময়ে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব ইরানের উপর থেকে নিষেধাজ্ঞাগুলো তুলে নেবে। দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যান। দু হাজার উনিশ সাল থেকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং ইরান এই সর্বশেষ ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছিল। সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়ামের চারশো চল্লিশ কেজির একটা মজুদ গড়েছিল, যা নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলে ইরান দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারত। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, পশ্চিমা বিশ্ব অভিযোগ করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। ইরান এটি বরাবরই অস্বীকার করে আসছে। তারা অতীতেও পারমাণবিক অস্ত্র তৈরি করেনি এবং ভবিষ্যতেও তৈরি করতে চায় না বলে জানিয়েছে। তো এই যে দু হাজার পনেরো সালের চুক্তিতে যেসব নিষেধাজ্ঞাগুলো ইরানের উপর থেকে প্রত্যাহার করে নেওয়া হয়েছিল, সেই নিষেধাজ্ঞাগুলো আবার আরোপ করেছে জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য।
এই সময়ে রাশিয়া চীনকে সঙ্গে নিয়ে ইরান রাশিয়া চীন একটা চিঠি দিয়েছে জাতিসংঘ মহাসচিবের কাছে যে এই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে, কাজে এই ধরনের নিষেধাজ্ঞাগুলো আসলে আরোপ করার কোনো যুক্তি নেই। এই নিষেধাজ্ঞা আরোপ করার পরেই ইরানের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হয়েছে এবং আপনারা জানেন যে অর্থনৈতিক দুরবস্থার জের ধরে ইরানে একটা বিক্ষোভের সূচনা হয়েছিল আঠাশ ডিসেম্বর এবং পরে তা সরকার বিরোধী বিক্ষোভের রূপ নেয় এবং ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি সরকার সে বিক্ষোভকে দমন করে এবং এই বিক্ষোভ দমনের পর ডোনাল্ড ট্রাম্প একটা রণতরী এখন পাঠিয়ে দিয়েছেন ইরানে। দুই পক্ষের ভিতরে পরিস্থিতি এতটাই নাজুক হয়ে উঠেছে যে যে কোনো মুহূর্তে একটা যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে এবং এই আশঙ্কাজনক পরিস্থিতির মধ্যেই রাশিয়া বলছে যে যদি দরকার হয় তাহলে বুশেহর পারমাণবিক কেন্দ্র থেকে রাশিয়া তাদের শত শত নাগরিকদেরকে নিয়ে যাবে। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।